আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nihas Lifestyle. অনেকদিন পর আবারও নতুন আরেকটি ব্লগ আপনাদের সবার মাঝখানে চলে আসলাম। আজকে শুক্রবার ছিল, একটু ভালো লাগছিল না, তাই ভাবলাম সন্ধ্যার সময় একটু হাঁটাহাঁটি করে আসি। তো আজকে আমি, আম্মু, আমি এবং আমার ভাই তিনজন মিলে একটু হাঁটতে হাঁটতে ঈদগাহের সামনে চলে আসলাম। এখানে এই স্টলগুলো, স্ট্রিট ফুডের স্টলগুলো নতুন বসেছে, তো ভাবলাম যাই একটু এক্সপ্লোর করে আসি আর দেখে আসি এগুলোর টেস্ট কেমন। তো এখানে এসে পিৎজার দোকান দেখতে পেলাম, আরও অনেক শপ আছে। তো এখানে পিৎজা এসেই অর্ডার দিয়ে দিয়েছি। এখানে আমরা হচ্ছে 250-র যে চিকেন সসেস পিৎজাটা ছিল ওটা অর্ডার দিয়েছি। এখন এরা রেডি করছে, কিভাবে এনারা রেডি করছে পিৎজাটা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে হচ্ছে পিৎজার যে ডোটা ওটা ওনারা বেলে নিচ্ছে আটা দিয়ে। দেন যে পিৎজার প্যানটা বা যেটাতে পিৎজা রেডি করে ওটার রেখে উপরে একটু সস, তারপর হচ্ছে উপরে চিজ দিয়ে দিবে। প্রথমে হচ্ছে চিকেন মিটগুলো দিয়ে দিচ্ছে। তারপর এখন হচ্ছে চিজটা দিয়ে দিবে। তারপর একে একে পিৎজার সব টপিংগুলো দিয়ে দেবে, কি কি দিচ্ছে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দাম অনুযায়ী অনেক বেশি টেস্টি আর অনেক বেশি চিজ দিয়ে দেয়। এখানে হচ্ছে কাঁচামরিচ, মাশরুমস, তারপর হচ্ছে সসেজ, চিকেন, অলিভস দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মাশরুম, আর এটা এখন হচ্ছে সসেজ দিয়ে দিবে। আর এটা হচ্ছে সল্ট, আর এটা হচ্ছে পেপার দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে এটাকে পিৎজা চুলার মধ্যে দিয়ে দিবে। পিৎজা চুলার মধ্যে দিয়ে দিলে বেশিক্ষণ লাগে না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই পিৎজা রেডি হয়ে যায়, খুব ইজিলি আর খুবই কুইকলি হয়ে যায়। তো এখন আমাদের পিৎজাটা দিয়ে দিল। আর এটার প্রাইস অনুযায়ী এটার মান অনেক বেশি ভালো ছিল।
আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এই যে পিৎজার প্রাইসটা দেখিয়ে দিলাম। অনেক, এই যে আমাদের পিৎজা এসে পড়েছে। পিৎজার লুকটা খুবই সুন্দর ছিল আর খুবই টেস্টফুল। আর সাথে হচ্ছে টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়ে দিয়েছে। দিতে না দিতে আমাদের কাড়াকাড়ি করে খাওয়া শুরু হয়ে গিয়েছে। অনেক বেশি টেস্টি ছিল দাম অনুযায়ী, আর ওনাদের ব্যবহারও খুবই ভালো ছিল। তো এখন আমরা পিৎজা খাচ্ছি, আর চিজটা একদম পুরো মুখে লেগে থাকার মতো ছিল। কিছু কিছু চিজ আছে যেগুলো খেতে ভালো লাগে না বা একটু শক্ত শক্ত থাকে, বাট এটার চিজটা পুরো গলে গিয়েছে এবং চিকেনটা অনেক বেশি ছিল, চিকেন আর সসেজের পরিমাণ। তো আমাদের কাছে এটা টেস্টি খুবই ভালো লেগেছে। আর টমেটো কেচাপটাও খুব ভালো ভালো ছিল। তো এখন আমাদের পিৎজা খাওয়া শেষ হয়ে গেলে এখন আমরা হচ্ছে আর একটা শপে যাব। দেন ওখানে কি কি পাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখন আর একটা শপে চলে আসলাম। এটা এখানে হচ্ছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ডালপুরি, রোল সব কিছুই ছিল। এটা এখানে হচ্ছে ডিমের চপটা অনেক বেশি টেস্টি। মাত্র 10 টাকাতে ডিমের চপগুলো পাওয়া যাচ্ছে, এত বেশি টেস্ট। আর এটার সাথে যে তেঁতুলের চাটনিটা দিচ্ছে ওটা অনেক বেশি টেস্টফুল ছিল। তো আমার কাছে সব কিছু মিলিয়ে এখানকার খাবার টেস্ট মান খুবই ভালো লেগেছে দাম অনুযায়ী। আর দামটাও খুবই রিজনেবল ছিল, খুবই রিজনেবল প্রাইসে হচ্ছে এখানে খাবার সেল করে থাকে। তাই দেখলাম, আসা যাওয়ার সময় দেখেছিলাম, বাট তখন হচ্ছে আমি যখন যাওয়া আসা করি তখন হচ্ছে সবগুলো অফ থাকে। তো ভাবছিলাম অনেকদিন ধরে যে আসবো আসবো করে, কিন্তু আর আসা হচ্ছিল না। তো আজকে একটু টাইম পেয়েছিলাম, তাই হঠাৎ ভাবলাম যে চলেই যাই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ঈদগায় হাঁটাহাঁটি করব কিছুক্ষণ। হাঁটাহাঁটি করে দেন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং